আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে নতুন লোকেশনে। সাথে আছেন মহিন ভাই। কেমন আছেন মহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখাইবেন আজকে
এখানে 8 কাঠা জমি বিক্রি করা হবে। এটা হচ্ছে রূপগঞ্জ তারাবো পৌরসভার ভিতর তেতলাবো মৌজা। কেউ যদি 4 কাঠা নিতে চান 4 কাঠা নিতে পারবেন, কেউ যদি ফুল হালকা 8 কাঠা নিতে পারেন তাহলে 8 কাঠা নিতে পারবেন। দিতেছি আমরা 12 লক্ষ টাকা প্রতি কাঠা। 1 কাঠা জমির মূল্য 12 লক্ষ টাকা। কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ রাখবেন, করবেন।
ভাই? এই যে এখানে বাড়িঘর যেগুলো দেখতেছি, এখানে ভাড়া চলে?
হ্যাঁ, ভাড়া চলে, এখানে প্রচুর ভাড়া চলে। এখানে ফকির ফ্যাশন গার্মেন্টস আছে, এসিএস টেক্সটাইল মিল মানে পাকিস্তানি মিল, তারপর হাতিম, তারপর গাজী ফ্যাক্টরি, তারপর আপনার গার্মেন্টস, তারপরে সেজান জুস, ঠিক আছে। এগুলো কয়েকটা ইন্ডাস্ট্রি, চতুর্থ ইন্ডাস্ট্রি মাঝখানে হয়েছে যে তেতলাবো মানে গ্রামটা, এটা চতুর্থ ইন্ডাস্ট্রির মাঝখানে হয়েছে তেতলাবো গ্রামটা। এখানে প্রচুর ভাড়া চাহিদা আছে। এবং একটা সবচেয়ে ভালো হয়েছে যে আপনার বিল্ডিং এর কাজ আপনি নিজে করতে পারবেন, কোনো চাঁদাবাজি নাই, কোনো কিছু নাই, একবারে নির্ভেজাল। শুধু এই তেতলাবো মুজাটার মধ্যে নেই। আমি আজকে প্রায় দীর্ঘ 35 বছর বসবাস করি, আমি এখানে দেখছি এখানে আপনি কোনো চাঁদাবাজি নেই, কোনো কিছু নেই, আপনি নিজের ইচ্ছা মতো নিজে কাজ করতে পারবেন। আপনি নিজের সমস্ত মালপত্র নিজে আনি এখানে একবারেই মানে আমার মানে সুন্দর করে আপনি করতে পারবেন। এটা হচ্ছে মানে এই এলাকাটা এরকম মানে নিরাপদ এলাকা। এখানে বেশিরভাগই সব হচ্ছে যে অস্থানীয় মানুষ, এখানে স্থানীয় মানুষ গোড়া দশেক আছে, আর সব হচ্ছে অস্থানীয় মানুষ। চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, মাইজদি, তারপরে আপনার হচ্ছে যে কোম্পানিগঞ্জ, বেগমগঞ্জের মানুষ এই এলাকাতে আসি বসবাস করে। এখানে দেখা গেছে 2 কাঠা 3 কাঠা প্রবাসীরা জায়গা কিনি এখানে জমিন কিনি বাড়ি করে ভাড়া নিতেছে, খাইতেছে। একবারে কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, একবার নির্ভেজাল জায়গা, ঠিক আছে। আপনারা আসবেন, দেখবেন, যদি কাগজ ভালো লাগে তাহলে কিনবেন। একবারে পসিবল রেট, একবারে 16 ফিট রাস্তার লগে মাত্র 12 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে 1 কাঠা জমির মূল্য।
এখানে সিঙ্গেল রুম না ডাবল রুমের ভাড়া চলে?
এখানে সিঙ্গেল রুমের ভাড়া হয়েছে আপনার 4500 টাকা, আর ডাবল রুমের ভাড়া হয়েছে 7000 টাকা।
আচ্ছা, কিরকম ভাড়া চলে? ভাড়া চাহিদা আছে?
ভাড়া প্রচুর ভাড়া চাহিদা, মানে টিন শেড উঠে দিলে টিন শেডের ভাড়া হয়েছে 3500 টাকা। এটা চতুর্থ দিয়েছে ইন্ডাস্ট্রি। আপনি দেখেন ফকির ফ্যাশন, সেজান জুস, গার্মেন্টস, তারপর হচ্ছে আপনার মেট্রো স্প্রিং, তারপর হচ্ছে আপনার হাতিম, সমস্ত ইন্ডাস্ট্রি তো চতুর্থ সাইড দিয়ে মাঝখানে তেতলাবো এলাকা। শুধু এই এলাকার মধ্যে আমি দেখছি কোনো চাঁদাবাজি নেই, কোনো কিছু নেই, আপনি নিজের বিল্ডিং নিজের ঘর নিচে তুলবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই। এখানে যে 8 কাঠা জায়গা আছে, মুখটা আছে কতটুকু? 8 কাঠা যদি ভাঙ্গে না 4 কাঠা করে মুখটা কতটুকু পাইব?
এটা 4 কাঠার মুখটা আমার একটা 40 ফিট আছে, 40 ফিট বাই 40 ফিট মুখ আছে।
তাহলে 40 পাইব,
হ্যাঁ 40 পাইবো, মেবি 40 পাইবো, কম বেশি হবে, আমার তো আর মাপি নেই, হয়তো দেখা গেছে মাপলে বুঝে যাইবো।
কম বেশি হতে পারে।
এটা হচ্ছে 16 ফিট রাস্তা, মানে ট্রাক একবার এখানে চলে আসবে।
ট্রাক আসে, এই যে খোয়াগুলো দেখতেছেন এখানে ট্রাক।
হ্যাঁ ট্রাক এখানে চলে আসে।
আর এখানে সিঙ্গেল রুম ভালো ভালোবাসা ভাড়া চলে।
হ্যাঁ সিঙ্গেল রুম হয়েছে আপনার, সিঙ্গেল রুম হয়েছে 4500 টাকা, আর ডবল রুম হয়েছে 7000 টাকা।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে মনে করেন মোটামুটি ভালো ভাড়া চাহিদা আছে, শ্রমিক আছে বেশি। হ্যাঁ, গার্মেন্টস থাকার কারণে এখানে শ্রমিক।
হ্যাঁ Garments area.
তো দর্শক আপনারা জানলেন মহিনবাড় থেকে। আর আপনারা জানেন আমরা সবসময় কম দামে জায়গাগুলো দেখানোর চেষ্টা করি এবং ঢাকা শহরের আশপাশে। বর্তমানে ঢাকা সিটির ভিতরে জমি কিনা আসলে পসিবল না। অনেকেই বলেন যে ভাই ঢাকা সিটির মতো হতে হবে, কম দামে এবং ভালো পজিশন হতে হবে, ভাড়া চলবে, এরকম জায়গাগুলো আমাদেরকে দেখান। তাদের জন্য আমরা খুঁজে খুঁজে বের করি কোথায় আছে কম দামে জায়গা সেগুলো। আপনারা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমরা প্রতিনিয়ত আপনাদেরকে কম দামে জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।